লোকে বলে পৃথিবীতে চিকিৎসার ব্যবস্থা অনেক আছে, কিন্তু সত্যিকারের প্রার্থনা, দোয়া কেবল কয়েকটি হৃদয়েই থাকে। একটি বিমানবন্দরের কোণে একজন ধনী ব্যক্তি তার অসুস্থ স্ত্রীকে হুইল চেয়ারে বসিয়ে দাঁড়িয়েছিলেন। লন্ডন, সুইজারল্যান্ডের বড় বড় হাসপাতাল, বড় ডাক্তার, লাখ লাখ টাকার চিকিৎসা, সব চেষ্টা তিনি করে দেখেছেন। কিন্তু আজ তার চোখে কেবল একটিই প্রশ্ন ছিল, আর কি কোনো আশা অবশিষ্ট আছে? ঠিক তখনই ভিড় ঠেলে খালি পায়ে, ছেঁড়া জামাকাপড় পরা, হাতে স্টিলের বাটি নিয়ে একটি ছোট্ট ছেলে এগিয়ে এলো। খুব নিষ্পাপ কণ্ঠে সে বলল, সাহাব, আমি আপনার ম্যাডামকে ঠিক করে দিতে পারি। লোকেরা হাসছিল, কিন্তু ছেলেটির চোখে চিকিৎসা নয়, যেন প্রার্থনা ঝলমল করছিল। কখনো কখনো ঈশ্বর মন্দির ছেড়ে ছোট ছোট হাতের মধ্যেও নেমে আসেন। তাই এই গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজ ওষুধ নয়, এক ক্ষুধার্ত শিশুর দোয়াই অলৌকিক কিছু ঘটাতে চলেছে। ভিডিওটিতে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে আপনার নাম ও শহরের নাম অবশ্যই লিখুন, কারণ অলৌকিক ঘটনা বড় হাসপাতালে নয়, কখনো কখনো কোনো নিষ্পাপ হৃদয়েও ঘটে। চলুন শুরু করি এই আবেগপূর্ণ যাত্রা। সেদিন বিমানবন্দরে অনেক মানুষ ছিল। কারো ফ্লাইট ধরার তাড়া, কারো হাতে কফি, কারো মুখে হাসি। কিন্তু সেই ভিড়ের মাঝে একটি কোণ ছিল সম্পূর্ণ নীরব। সেখানে দাঁড়িয়েছিলেন সঞ্জয় সিংহানিয়া। দামি স্যুট, ক্লান্ত চেহারা এবং হাতে একটি হুইলচেয়ার। সেই হুইলচেয়ারে বসেছিলেন তার স্ত্রী রিমা। রোদ হালকা ছিল, কিন্তু রিমার চোখে কোনো আলো ছিল না। মুখ ছিল ফ্যাকাশে, ঠোঁট শুকনো এবং শরীর যেন কেবল নিঃশ্বাস নিচ্ছে। সঞ্জয় ধীরে ধীরে তার চুল ঠিক করে দেন। চোখে কেবল একটি জিজ্ঞাসা, আর কতদিন? তার হাতে থাকা ফোনটা কেঁপে ওঠে। তিনি কল ধরেন, হ্যাঁ ডাক্তার, লন্ডন সুইজারল্যান্ডেও নিয়ে গেলাম, সবাই বলছে আশা কম। তার কণ্ঠস্বর ভারী, ভেঙে যাওয়া, প্রতিটি শব্দ যেন ভেতর থেকে লড়াই করে আসছে এবং প্রতিদিন হার মেনে নিচ্ছে। ফোন কেটে দিতেই সঞ্জয়ের হাত কাঁপতে থাকে। তিনি ঝুঁকে রিমার হাত ধরেন, রিমা, আমার কাছে হার মানবে না, একদিন না একদিন আমি তোমাকে দাঁড় করাব। রিমা কিছু বলেন না, কেবল চোখ বন্ধ করে নেন, যেন ব্যথার ক্লান্তি দুটোই একসাথে ঘুমিয়ে পড়েছে। এই সময় একটি ছোট্ট পদক্ষেপ কাছে আসে। ছেঁড়া কাপড়, খালি পা, চোখে আশার ঝলক। নাম তার ছোটু। সে দূর থেকে দেখছিল। লোকেরা চলে যাচ্ছিল, কিন্তু ছোটু সেখানেই দাঁড়িয়েছিল। ধীরে ধীরে ইতস্তত করে সে বলল, স্যারজি, আমি আপনার স্ত্রীকে ঠিক করে দিতে পারি। সঞ্জয় মুখ তুলে তাকালেন। প্রথমে বুঝতে পারেননি, পরে চমকে গেলেন। তারপর রাগ করে বললেন, যাও বেটা, এটা খেলার সময় নয়।
ছোটু সেখানেই দাঁড়িয়ে রইল, নিষ্পাপ কিন্তু একগুয়ে। স্যারজি, আমি সত্যি ঠিক করে দিতে পারি। সঞ্জয়ের চোখে যন্ত্রণা ফুটে উঠল। লন্ডনে ডাক্তাররা হার মেনেছেন, জিউরিক হার মেনেছে, ভারতের সেরা ডাক্তাররা হার মেনেছেন, তুমি কি করবে? ছোটু মাথা নামাল না, কেবল ধীরে ধীরে বলল, সব জায়গায় চেষ্টা করেছেন, একবার এখানেও করে দেখুন। বিনামূল্যে আশা তো পাওয়া যাচ্ছে সাহাব।
সঞ্জয় চুপ করে রইলেন। সেই মুহূর্তটি এমন ছিল যেন ভাগ্য দরজায় দাঁড়িয়ে কড়া নাড়ছে। ছোটু তার ছোট স্টিলের বাটিটা মাটিতে রাখল এবং রিমার কাছে বসে পড়ল।
পাঁচ মিনিট, যদি কিছু না হয় আমি নিজে চলে যাব। সঞ্জয় দীর্ঘ নিঃশ্বাস নিলেন, চোখ বন্ধ করলেন এবং ভেতরের এক আওয়াজ বলল, কখনো কখনো অলৌকিক ঘটনা সবচেয়ে ছোট হাতেই ঘটে। সঞ্জয় সিংহানিয়া জীবনে কখনো কারো সামনে মাথা নত করেননি, কিন্তু সেই মুহূর্তে তার চোখে ছিল পরাজয় এবং হৃদয় ছিল এক শেষ আশা। ছোটু রিমার পাশে বসেছিল। তার হাতে কোনো ওষুধ ছিল না, ইঞ্জেকশন ছিল না, কোনো অলৌকিক যন্ত্র ছিল না। ছিল কেবল দুটি ছোট তালু এবং অটুট বিশ্বাস। রিমার আঙুলগুলো ঠান্ডা ছিল। সঞ্জয় সেগুলোকে চেপে ধরে গরম রাখার চেষ্টা করতেন। না জানি কত রাত তিনি এভাবেই কাটিয়েছেন। ছোট ধীরে ধীরে রিমার হাত স্পর্শ করার চেষ্টা করল, কিন্তু থেমে গিয়ে সঞ্জয়ের দিকে তাকাল। সাহেব, অনুমতি আছে? সঞ্জয় কিছু সময় তাকে দেখলেন। ছেলেটির চোখে লোভ ছিল না, মিথ্যেও ছিল না, কেবল সেই অনুভূতি ছিল যা কেবল তারাই বোঝেন যারা কিছু হারিয়েও অন্য কারো জন্য দোয়া হৃদয়ে বাঁচিয়ে রেখেছেন। সঞ্জয় ধীরে ধীরে মাথা নেড়ে সাই দিলেন, যেন বলছেন, করে নাও, এখন হারানোর আর কিছু নেই। ছোটু তার ছোট্ট হাত রিমার তালুর ওপর রাখল। রিমার হাত ঠান্ডা ছিল, কিন্তু ছেলেটির হাতে এক অব্যক্ত উষ্ণতা ছিল। আশপাশ দিয়ে লোক যাচ্ছিল, কেউ কেউ দাঁড়িয়ে দেখল, কেউ হাসল, ভাবল হয়তো পাগলামে। কিন্তু ছোট ছোট অলৌকিক ঘটনা এভাবেই শুরু হয়, নীরবে, বিশ্বাসে এবং দুনিয়ার হাসি ঠাট্টার আড়ালে। ছোট চোখ বন্ধ করল, ঠোঁট নড়ছে, কিন্তু কোনো শব্দ নেই, যেন সে কারো সাথে কথা বলছে নীরবে। তার মুখে এক অদ্ভুত পবিত্রতা ছিল। তার শ্বাস প্রশ্বাস একটু ভারী হল এবং সে ধীরে ধীরে রিমার পাগুলো আলতো করে মালিশ করতে লাগল, খুব হালকাভাবে, যেন কোনো মা তার আহত শিশুকে আদর করছেন।
সঞ্জয়ের চোখ স্থির হয়েছিল। মন বলছিল কিছু একটা হবে, মস্তিষ্ক বলছিল এ তো কেবল একটা বাচ্চা। কখনো কখনো মানুষের সবচেয়ে বড় শত্রু তার নিজের প্রশ্নগুলোই হয়। রিমার মুখ স্থির ছিল, কোনো নড়াচড়া নেই। ঠান্ডা বাতাস তার চুল ছুঁয়ে যাচ্ছিল। কাছে কোথাও একটি শিশুর হাসি প্রতিধ্বনিত হল এবং তারপর আবার নীরবতা।
ছোটু আবার ধীরে ধীরে ফিসফিস করে বলল, ম্যাডাম, উঠুন না, সাহাব রাতে খুব কাঁদেন। এই কথা শুনে সঞ্জয়ের চোখ ভিজে উঠল। তিনি মুখ ঘুরিয়ে নিলেন, যেন পৃথিবী তার দুর্বলতা দেখতে না পায়। ঠিক সেই মুহূর্তে রিমার আঙুলগুলোতে হালকা কাঁপুনি দেখা গেল, খুব হালকা, যেন একটি বন্ধ দরজা ধীরে ধীরে খুলছে এবং আশার আলো ভেতরে আসছে। সঞ্জয় ঘুরে তাকালেন। শ্বাস আটকে গেল, বুক জোরে ধড়ফড় করতে শুরু করল। তারপর আরও একটি ছোট নড়াচড়া, রিমার চোখের পাতায় সামান্য কম্পন। ছোটু হেসে চোখ খুলল, যেন সে জানত যে কেউ তার কথা শুনেছে। দেখেছেন সাহাব, দোয়া কখনো খালি যায় না, শুধু মনটা সত্যি হতে হয়। সঞ্জয়ের গলা বুঝে এলো। তিনি ঝুঁকে বললেন, রিমা, শুনতে পাচ্ছ? রিমার চোখের পাতা ধীরে ধীরে কেঁপে উঠল। এটাই ছিল তার উত্তর। পৃথিবীর সবচেয়ে দামি চিকিৎসা যা করতে পারেনি, তা আজ এক গরিব শিশুর দোয়ায় হচ্ছিল। আজ প্রথমবার সঞ্জয়ের মনে হল, হয়তো অলৌকিক ঘটনা বড় হাসপাতালে নয়, কখনো কখনো ফুটপাতেও পাওয়া যায়। বিমানবন্দরের ভিড় তখনও ছুটছিল, ঘোষণাগুলো তখনও প্রতিধ্বনিত হচ্ছিল, কিন্তু সেই ছোট কোণায় সময় যেন থমকে গিয়েছিল। রিমার চোখের পাতায় নড়াচড়া, সঞ্জয়ের হৃদস্পন্দন, যেন বহু বছর পর আশা দরজায় কড়া নাড়ল। তিনি ধীরে ধীরে ঝুঁকতে গেলেন, তার হাত রিমার হাতের উপর। রিমা, শুনতে পাচ্ছ? রিমা চোখ পুরোপুরি খোলেননি, তবে যেন ভেতরের কোনো অন্ধকারে একটি স্ফুলিঙ্গ জ্বলে উঠল। ছোটু হাসছিল, তার চোখে সেই উজ্জ্বলতা ছিল যেন কোনো শিশু জানে যে ঈশ্বর এখনও এখানেই আছেন এবং শুনছেন। ভিড়ের মধ্যে কিছু লোক দাঁড়িয়ে দেখতে লাগল। কেউ ফিসফিস করে জিজ্ঞেস করল, কি হয়েছে? অন্য একজন বলল, ছেলেটা ঝাড়ফুঁক করছে মনে হয়। তৃতীয়জন হেসে বলল, আজকাল বাচ্চারাও বাবা হয়েছে। কিন্তু সঞ্জয় কোনো আওয়াজ শুনতে পাচ্ছিলেন না। তার কানে ছিল কেবল রিমার হালকা শ্বাস এবং হৃদস্পন্দন। ছোটু আবার রিমার হাত ধীরে ধীরে আদর করল, যেন বলছে, ফিরে এসো ম্যাডাম, অনেক দেরি করেছ, এবার চলো। সঞ্জয় কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলেন, তুমি এটা কিভাবে করছ? ছোটু ওপরের দিকে তাকাল। তার চোখে বইয়ের কোনো জ্ঞান ছিল না, ছিল কেবল কষ্ট থেকে জন্ম নেওয়া বিশ্বাস। সাহাব, যখন আমার মা হাঁটতে পারতেন না, তখন আমি তার পা এভাবেই মালিশ করতাম। বাবা বলতেন, ওষুধ সেখানে কাজ করে যেখানে শরীর ভাঙে, দোয়া সেখানে কাজ করে যেখানে হৃদয়ে ভাঙে। সঞ্জয়ের চোখ ভিজে এল। তিনি জিজ্ঞেস করলেন, তোমার বাবা কোথায়? ছোটু কিছুক্ষণ চুপ থেকে হালকা হাসিতে কষ্ট লুকাতে লুকাতে বলল, ওপরে। কিন্তু আমি তার সাথে প্রতিদিন কথা বলি, তিনি শোনেন, আজও শুনেছেন।
সঞ্জয়ের বুক ভরে উঠল। তিনি ভাবছিলেন, যে ছেলেটার থাকার জায়গা নেই, খাবার নিশ্চয়তা নেই, খেলার বয়স, অথচ জীবন তাকে রাস্তায় এনে দাঁড় করিয়েছে, সে কিভাবে এত শক্তিশালী? ঠিক সেই মুহূর্তে রিমার আঙুল আবার নড়ে উঠল, এবার একটু বেশি, যেন কেউ ঘুমন্ত অবস্থায় পাশ ফেরে। সঞ্জয় অনুভব করলেন, তার স্ত্রীর আঙুলগুলো তার আঙুলগুলোকে হালকা করে চাপ দিল। তিনি চমকে গেলেন, চোখ বড়, শ্বাস দ্রুত। রিমা, রিমা, তুমি শুনতে পাচ্ছ? তিনি রিমার কপালে চুমু খেলেন। রিমা, তুমি ফিরে আসছ। ভিড়ের আওয়াজ এখন হাততালিতে বদলে গেল। কেউ কেউ কেঁদে ফেলল, কেউ অবাক হল, কেউ ছোটুকে ঈশ্বরের দূত বলল। আর ছোটু, সে নীরবে ধীর হাসি নিয়ে তার বাটি তুলে দাঁড়াল, যেন তার কাজ শেষ হয়েছে। সঞ্জয় তার হাত ধরলেন, চোখে কৃতজ্ঞতা ভরেছিল। ছোটু, তুমি আমার দুনিয়া ফিরিয়ে দিয়েছ। ছোটু মাথা নিচু করে কেবল এতটুকুই বলল, সাহাব, আমি নয়, ওপরওয়ালা করেছেন, আমি তো শুধু হাত ছিলাম। এই বলে সে পেছন ফিরে আকাশের দিকে তাকালো, যেন চোখ দিয়ে তার বাবাকে সালাম জানাচ্ছে। সেই মুহূর্তে বিমানবন্দরের ঝলমলে আলোতে একটি সত্যি অলৌকিক ঘটনা ঘটল। সঞ্জয়ের প্রথমবার মনে হল, দোয়া আসলে ডানা হয়। রিমার চোখ অর্ধেক খোলা ছিল, যেন কোনো গভীর ঘুম থেকে ফিরছেন। সঞ্জয় তার হাত ধরেছিলেন, ভীত, কাঁদছেন, কিন্তু আশায় ভরা। চারপাশে ভিড় ছিল, এয়ারপোর্ট সিকিউরিটির গার্ডরাও থেমে গিয়েছিল। লোকেরা রেকর্ড করতে শুরু করল, কিন্তু সঞ্জয় কিছু শুনতে পাচ্ছিলেন না। তার ভেতরে কেবল একটি স্পন্দন ছিল, রিমা, তুমি ফিরে আসছ। ছোটু শান্তভাবে দাঁড়িয়েছিল, যেন সে আগে থেকেই জানত যে এমনটাই হবে। সঞ্জয় তার হাত ধরে বললেন, ছোটু, তুমি কোথায় থাকো? কে তোমার? ছোটু বাটিটা দুহাত দিয়ে বুকের কাছে ধরে রাখল, যেন ওটাই তার ঘর। সাহাব, ঘর তো কখনো ছিল মা বাবার সাথে। বাবা গ্যারেজে কাজ করতেন, লোকেরা বলতো তার হাতে জীবন আছে। তারপর একদিন দুর্ঘটনায় দুজনেই চলে গেলেন, কেবল আমি রয়ে গেলাম।
এই কথা শুনে সঞ্জয়ের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তিনি ঝুঁকে গেলেন। স্যুটে রাস্তায় একটি ছোট শিশুর সামনে প্রথমবার যেন তার অর্থবিত্ত হাঁটু গেড়ে বসল। আজ থেকে তোমার রাত ফুটপাতে কাটবে না ছোটু, তুমি আমার সাথে চলবে। তুমি ঘর পাবে, খাবার পাবে, স্কুলে যাবে, সব পাবে। ছোটুর চোখ ঝলমল করে উঠল। প্রথমবার তার মুখে শৈশব ফিরে এলো। সে ধীরে ধীরে বলল, সাহাব, যদি আমি আপনার সাথে চলে যাই, তাহলে যাদের দোয়া দরকার হবে তাদের কি হবে? এই কথা শুনে ভিড় নীরব হয়ে গেল। যে কোনো বুদ্ধিমান কথার চেয়ে একটি শিশুর নিষ্পাপ কথা বেশি গভীরে আঘাত করে। সঞ্জয় তার মুখ দুহাতে নিলেন। বেটা, দোয়া দেওয়া ছেড়ো না, কিন্তু জীবনও তো বাঁচতে হবে। তোমার বাবাও এটাই চাইতেন।
ছোটু আকাশের দিকে তাকাল, যেন জিজ্ঞেস করছে, সত্যি? তারপর ধীরে ধীরে বলল, যদি আমি চলে যাই, তাহলে কি আমি কখনো ফিরে এসে দোয়া দিতে পারব? সঞ্জয় তাকে বুকে জড়িয়ে নিলেন। ছোটু, এখন থেকে এই দুনিয়া তোমার অপেক্ষা করবে। রিমা ধীরে ধীরে হাসলেন, দুর্বল কিন্তু সত্যি হাসি, যেন তিনি বলতে চাইছেন, হ্যাঁ, এটাই ঠিক। তখন একজন বিমানবন্দর কর্মী এগিয়ে এলেন। স্যার, যদি ম্যাডামের শরীর হঠাৎ ভালো হয়ে থাকে, তাহলে মেডিকেল রুমে চেক আপ করিয়ে নিই। সঞ্জয় বললেন, হ্যাঁ, চলো। তিনি ছোটুর হাত ধরলেন, অন্য হাতে রিমার হুইলচেয়ার, এবং তিনজন ধীরে ধীরে বিমানবন্দরের ভেতরে গেলেন। প্রথমবার সঞ্জয় সিংহানিয়া একা ছিলেন না, তার সাথে চলছিল দোয়া এবং দোয়া দেওয়ার মানুষটি। মেডিকেল রুমের সাদা আলো, ওষুধের হালকা গন্ধ এবং মাঝে রিমার স্ট্রেচার। ডাক্তার টর্চ দিয়ে তার চোখে আলো ফেললেন, নাড়ি দেখলেন, মেশিন থেকে রিপোর্ট বের করলেন। সঞ্জয়ের বুক ধরফর করছিল। ছোটু কেবল হাত জোড় করে দাঁড়িয়েছিল, যেন কোনো আপনজনের জন্য প্রার্থনা করছে। ডাক্তার চশমা নামালেন, মুখ ভরা ছিল বিস্ময়ে। সঞ্জয় স্যার, এটা কিভাবে হল? সঞ্জয় কাঁপতে কাঁপতে বললেন, কি হয়েছে ডাক্তার? ডাক্তার হাসলেন, প্রথমবার এতদিন পর তার হাসিতে আশা ছিল। <laughs> রিমাজির শিরায় আবার প্রতিক্রিয়া আসছে, তার মস্তিষ্কের কার্যকলাপ আগের চেয়ে ভালো। এটি চিকিৎসা বিজ্ঞানের দিক থেকে অপ্রত্যাশিত। সঞ্জয়ের চোখ ভরে এল, তার চোখের পাতায় জ্বর জমল। রিমা ধীরে ধীরে হাত তোলার চেষ্টা করলেন। ছোট একটি নড়াচড়া, কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় উৎসবের মতো। ছোটু দৌড়ে তার কাছে এলো, কিন্তু থেমে গেল, যেন সম্মানের সাথে দূরত্ব বজায় রাখতে চায়। রিমার চোখ খুলল। তিনি ছোটুর দিকে তাকালেন, ধীরে ধীরে হাত বাড়ালেন। ছোটু ইতস্তত করে হাতটি ধরল। রিমার প্রথম স্পষ্ট কণ্ঠস্বর, ধন্যবাদ বেটা। সঞ্জয় হাউমাউ করে কেঁদে ফেললেন। দোয়া পূর্ণ হয়েছিল। আজ টাকা জিততে পারেনি, ডাক্তারও নয়, পৃথিবীও নয়। আজ জয় হয়েছিল এক ক্ষুধার্ত শিশুর সত্যিকারের দোয়ার। সঞ্জয় উঠে ছোটুর সামনে হাঁটু গেড়ে বসলেন। বেটা, তুই আমাকে আবার জীবন ফিরিয়ে দিলি। আজ থেকে তুই আমার সন্তান। চল আমার সাথে, আমি তোকে ঘর দেব, লেখাপড়া দেব, ভবিষ্যৎ দেব। ছোটুর চোখ ঝলমল করে উঠল। প্রথমবার শৈশব তার মুখে ফিরে এলো। সে ধীরে ধীরে বলল, সাহাব, এখন আমিও একদিন কাউকে দোয়া দেব এবং বলবো যে হাত ছোট হলে কি হবে, মন বড় হওয়া চাই।
সঞ্জয় তাকে বুকে জড়িয়ে নিলেন। রিমা চোখে জল নিয়ে হাসলেন। তিনজন একসাথে দাঁড়িয়ে ভিড় দেখছে। কেউ কেউ হাততালি দিচ্ছে, কেউ কেঁদে ফেলছে। আর ছোটু তার ছোট হাতে এক নতুন জীবনের দৌড় বোড়ায় দাঁড়িয়ে। যে বাটিটি সে ভিক্ষার জন্যে ধরে ঘুরত, সঞ্জয় সেটি ধরে নিলেন, ধীরে ধীরে বন্ধ করে দিলেন এবং বললেন, এখন এটা অন্য কারো প্রয়োজন হবে, তোমার নয়। ছোটু আকাশের দিকে তাকালো, যেন বলছে, বাবা দেখো, আমি দোয়া রক্ষা করেছি। ধীরে ধীরে পর্দা কালো হয়ে আসে। কখনো কাউকে ছোট ভাববেন না, কারণ কখনো কখনো ঈশ্বর সবচেয়ে বড় সাহায্য সবচেয়ে ছোট হাত দিয়ে কুড়িয়ে নেন।